Hello friends, Samar Koyel vlog চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো দেখো, আমরা কিন্তু সকাল সকাল বেরিয়ে পড়েছি, শক্তিনগর যাব। তো অনেকটা দেরি হয়ে গেছিলো আমাদের বাড়ি থেকে বেরোতে, রান্না টান্না করে নিয়ে বেরোলাম। রান্না করেছিলাম টক ডাল আর হচ্ছে কমলি শাক ভাজা, আলু সেদ্ধ। তো যেখান থেকে বাস হয়ে উঠি আমরা সেখানটায় বাস পাইনি, তো ওর জন্য বাইক নিয়ে পুরোপুরি চলে আসলাম ইছাপুর। ইছাপুর ঘাটে ওখান থেকে দাঁড়িয়ে থাকলাম, বাসটা আসতে লেট করছিল। যখন দেখলাম অনেক মাছওয়ালারা মাছ নিয়ে এসছে মাছ বিক্রি করার জন্য, মানে শুধু বাসটা আসলো, বাস থেকে মাছগুলো নামালো। তো সকালবেলা বাজার থেকে মাছ নিয়ে এসছে। এগুলো কিন্তু বড় কি মাছ জানি না, ওটা রুই মাছ কি যাই হোক হবে, আর ছোটো ছোটো চুনো মাছ। আর এখানে কিন্তু আমি বাসের জন্য ওয়েট করছিলাম। তো তোমাদের দাদা ভাই বললো, সমর বললো যে কই একটা বিমল খাবো, অনেকদিন তো খাও না, খাও। আমি বললাম ঠিক আছে তাহলে, অনেকদিন খাইও না, একটা খাই। তো এটা কিন্তু আগে খেতাম, বিয়ের আগে দুবার, মানে সেরকমভাবে মানে নেশা ছিল না, তো আগে পরে দু একবার খেয়েছি। তো আর মেয়ে হওয়ার পর এটা মানে গন্ধই সহ্য করতে পারতাম না। তো এখন আর এসব খেতে ইচ্ছা করে না। আমি আগে পান খেতাম, পানটাও কিন্তু খাওয়া ছেড়ে দিয়েছি, আর এটা তো খাইও না। তো ইচ্ছা হলো তাই একটা খাই, তো যেহেতু বললো সমর, তার জন্য একটা খেলাম। আর তোমরা শর্ট ভিডিওটা অনেকে কমেন্ট করেছে, দিদি ভাই এটা খেও না, এটা খাওয়া ভালো না, কিন্তু সত্যি এটা এখন আর আমি খাই না। তো দেখো বাস চলে এসছে, এখন আমি বাসে উঠে পড়ছি।
আর বাস হচ্ছে।
যদি জায়গা না থাকতে তার খুবই একটা অসুবিধের কারণ, কারণ অতটা পথ দাঁড়িয়ে দাঁড়িয়ে যাওয়া অসম্ভব, কারণ আমার তো ভালো লাগে না। তো দেখো বাসে উঠে পড়েছি আর বাসটা ছেড়েও দিয়েছে। তো বাসে জায়গাটা পেয়ে গেছিলাম, আর একটু জন্য হলো জায়গাটা পেতাম না। তো দেখো বাসে যাচ্ছি, আর চারি সাইডে কত সুন্দর মানে গাছ, ফুলে গাছ। তো দেখো বাসে ভাড়া দেওয়া হয়ে গেছে আর বাসে বসে রয়েছি। তো আর এই যে বসে রয়েছি কিন্তু কোমরটায় খুবই ব্যথা, মানে খুবই অসুবিধা হচ্ছে।
তো তোমরা দেখতে পাচ্ছ বাসে।
কিন্তু বেশি ভিড় নেই, আর ভিড়টা কিন্তু হয়ে যাবে কিছুক্ষণ বাদে, কারণ বাসটা এখান থেকেই ছাড়লো আর যেতে যেতে খুবই ভিড় হয়ে যাবে। তো আগে পরে 2-3 দিন যখন গিয়েছি তখন কিন্তু খুবই ভিড় ছিল। আর দেখো এটা কিন্তু শক্তিনগর হসপিটাল, এখানে হচ্ছে ন্যায্য মূল্যে ওষুধ পাওয়া যায়। যেগুলো ওষুধ দিয়েছিল সেগুলো আমি ওখান থেকে ওষুধ নিয়ে নিলাম। তো ডাক্তার কাছে অনেকক্ষণ লাইনে দাঁড়িয়ে থাকতে হয়, মানে ওর জন্য একটু অসুবিধা। আর এত ভিড়, মানে যেখানে যাব সেখানেই মানুষ। আর ওখানে গেলে এই রুম থেকে ওই রুম, 19 নম্বর রুম, 20 নম্বর রুম, যেখানে চেক আপ করালাম সেটা 4 নম্বর রুম, মানে এখানে ওখানে দৌড়াদৌড়ি করতে করতে একটা ওষুধের ঘর, মানে মানে নানান জায়গায় যেতে হয়, ওর জন্য খুব ঝামেলা হয়ে যায় এই রুম ওই রুম করতে করতে। তো দেখো যখন যাচ্ছিলাম রাস্তা সাইড দিয়ে এত রকমের জামা কাপড় ঝোলানো ছিল, আমার তো খুবই লোভ হচ্ছিল। তো যখন যাই রাস্তা সাইড দিয়ে যে দোকানগুলোতে জামা কাপড়গুলো ঝোলানো থাকে, নতুন নতুন নাইটি, নানান রকমের ড্রেস, আমার কিন্তু খুবই পছন্দ হয়, ওইগুলোই শুধু দেখি। কিন্তু কি করা যাবে, আমার গায়ে তো আবার সব ড্রেস সেট হয় না, মোটা কিনা। তো দেখো এটা হচ্ছে বুড়িমাতলা, কৃষ্ণনগর বুড়িমাতলা, এটা একটা ভালো একটা জাগ্রত জায়গা। তো দেখো আমরা কিন্তু নেমে পড়েছি, বাড়িও চলে আসছে। আর কৃষ্ণনগরটা কিন্তু অনেকটাই দূর আমাদের বাড়ি থেকে, আবার অনেকটা কাছেও বললে চলে। ঠিকঠাক সময়ে যদি বাস পাওয়া যায় তাহলে অতটা অসুবিধা হয় না। তো দেখো বাস থেকে নেমে পড়ছি, আর এখনও যেতে হবে অনেকটা পথ বাইকে, রাস্তাটা তো খুবই খারাপ। আর এটা একটা হোমিওপ্যাথি ডক্টর, খুবই ভালো। তো এই ডাক্তারের ওষুধ আমাদের খুবই কাজে লাগে, কারণ আমার মেয়েকে ছোটোবেলা থেকে দেখানো হয়, একবার খেলেই ঠিক হয়ে যায়, এরকম একটা ব্যাপার। তারপর দেখো বাড়ি চলে এসে স্নান টান করে নিয়েছি, নিয়ে তারপরে একটু কিন্তু রেস্ট নিয়েছিলাম, কিন্তু তারপরে আর কোনো শ্যুট নেওয়া হয়নি।
তো ডাক্তার কাছ থেকে এসে এতটা ক্লান্ত ছিলাম যে আর ভিডিও শ্যুট নেওয়া হয়নি। তো দেখো ওষুধ টষুধ যা দিয়েছিল তোমাদের সেরকমভাবে কিছু দেখানো হয়নি। তো এই ওষুধগুলো দিয়েছে 3 পাতা। আর সমস্যাটা ছিল কোমরে যন্ত্রণা, মানে এতটা যন্ত্রণা করতো মানে এখনও করে, মানে বসলে উঠতে পারি না, উঠলে বসতে পারি না। আর এখন বসে রয়েছে, এখনও কিন্তু সে কোমরে একইভাবে ব্যথা। তো এর জন্য ডাক্তার কাছে গিয়েছিলাম শক্তিনগর, এর আগে একদিন গিয়েছিলাম, সেদিন এক্স রে করতে দিয়েছিল, এক্স রেও করেছি। তো এক্স রে করেছি আর এই ওষুধগুলো দিয়েছে, এটা একটা ওষুধ দিয়েছে, এই ওষুধগুলো দিয়েছে একসঙ্গে। তো ব্যথার জন্য আর বললো যে সমস্যাটা হচ্ছে হাড় ক্ষয় হয়ে যাচ্ছে, হাড় ক্ষয় হয়ে গেছে, আর স্পন্ডিলাইসিস বলে তো, আর তার সঙ্গে বললো ফিজিওথেরাপি করতে। তো আজকেও ফিজিওথেরাপির রুমে গিয়েছিলাম, তো যেতে বললো। তো ফিজিওথেরাপি রুমে গিয়ে সেরকমভাবে কোনো ব্যায়াম ট্যায়াম কিছু করানো হয়নি। তো শুধু লাইটের সামনে, মানে লাইটের সামনে মানে পেছনে লাইট, মানে কোমরে যেখানে ব্যথা সেখানে লাইট দিয়ে অনেকক্ষণ বসে রাখা হলো। তো বেশ আরাম লাগছিল। তো আজকে আবার পরশুদিন যেতে বললো, সোমবারে, আজকে শনিবার, তো সোমবার দিন আবার যেতে বললো। তো কদিন থেকে মনে হয় প্রত্যেক সোমবারে সোমবারে এটা হবে। তো দেখি কদিন যাই কেমন হয় ব্যথাটা। আর এখনও শরীরটা খুবই দুর্বল। আর বললো ওয়েট কমাতে, যেটা সবারই সমস্যা, শুধু আমার না, মানে সবার কাছে আমার জন্য সমস্যা। তো একটু বেশি ওজন হয়ে যাচ্ছে দিন দিন, ওর জন্য খাওয়া দাওয়া চেক আপ। তো তার আগের সপ্তাহে গিয়েছিলাম যখন ডাক্তার কাছে, তখনই বলেছিল ওয়েট কমাতে, আর তখন থেকে আমি চেষ্টা করছি। তো সেরকমভাবে ব্যায়াম ট্যায়াম কিছু করছি না, হাঁটতে যাচ্ছি না, শুধু খাওয়া দাওয়াটা বলতে খাওয়া দাওয়াটা সকালে দুটো রুটি খাচ্ছি 9টার সময়, আর দুপুরবেলা এক মুঠো ভাত, মানে কোনো রকমে মানে পেটটা ভরাতে হবে এরকম। তো এক মুঠো ভাত খেয়ে তো আর পেট ভরে না, তার জন্য সকালে মানে দুপুরবেলা খাওয়ার সময় মানে যখনই খাচ্ছি তখনই আগে আগে 1.5 গ্লাস 2 গ্লাস যতটা পারছি জল খেয়ে নিচ্ছি। তখন খাবারটা যখন একটু খাচ্ছি, খাবারটা খাওয়ার পরে কিন্তু পেটটা ভরতে যাচ্ছে আমার। তো এই আর রাত্রেবেলা দুটো রুটি, সকালে দুটো রুটি, রাত্রে দুটো রুটি, আর দুপুরবেলা এক মুঠো ভাত।
তো এইটুকুনি খাচ্ছি। আর হাঁটা চলা তো দেখছি মানে সকালে হাঁটতে যেতে হবে সবাই বলছে, তো ওই হাঁটাটা সকালবেলা উঠে হাঁটাটা আমার জন্য মানে খুবই কষ্টদায়ক, ওইটা হাঁটতে যেতেই ইচ্ছা করে না। তো সকালবেলা উঠি তাও 5:30, দেখদিন 5:30 6টা এরকম, এর মধ্যে কিন্তু উঠি, 6টা কিন্তু পার হয় না। এর মধ্যে উঠে সকালে বাইরে উঠোন ঝাঁটানো, মানে তোমরা তো অন্য ব্লগে দেখেছো যে কতটা কাজ করতে হয়। তো উঠোন ঝাড় দেওয়া, উঠোনে গোল গোল করে যেগুলো দিই, আর ঘর ঝাড় দেওয়া, থালা বাসন ধোয়া, মানে প্রত্যেকটা কাজ সকালবেলা তো কাজ লেগেই থাকে। তো আমি যে হাঁটতে যাবো, হেঁটে এসে যে আবার কাজ করব, সেটা অতটা এনার্জি থাকে না। তো আমার কাছে মনে হয় সকালে উঠে তো আমি আর ঘুমিয়ে থাকি না, বসেও থাকি না, তো বাইরে যতটা মানে পারি কাজটা করে নিই। তো ওতেও তো আমার একটা ব্যায়াম হয়ে যায়। তো আমি তো বসে থাকি, শরীরকে তো রেস্ট দিচ্ছি না। আর দুপুরবেলা ঘুমাতে বারণ করেছে, আর দুপুরবেলা তো ঘুমানোর টাইম সেরকমভাবে পাই না। আর কদিন থেকে কী হয়েছে, শরীরটা মানে মনে হয় খুবই দুর্বল, এর জন্য হয়তো মনে হয় খুবই ঘুম পায়। তো ঘুম পায় বলে এখন কিন্তু ঘুমাচ্ছিও না। তো যাই হোক, ভিডিওটা কিন্তু আজকে এ পর্যন্তই। ভিডিওটি তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই জানাবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। তো আজকে এ পর্যন্তই, দেখা হবে তোমাদের সঙ্গে পরের ভিডিওর সঙ্গে। ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।